মূল অপরাধ। আমি কেরানীগঞ্জ উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটিতে দুর্নীতি প্রতিরোধের জন্য বিগত চার বছর যাবৎ কাজ করে আসছি এবং আমি এখানে কাজ করতে গিয়ে পতিত স্বৈরাচারী সরকারের দালাল শাহীন চেয়ারম্যানের মাধ্যমে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি, যাতে আমি এই কমিটিতে থেকে কোনো কাজ করতে না পারি, কোনো অন্যায়ের বিরুদ্ধাচরণ করতে না পারি, এর জন্য বিভিন্নভাবে সে আমাকে এই কমিটি থেকে বের করে দেওয়ার জন্য পায়তারা করেছে এবং বিভিন্ন কর্মকর্তার মাধ্যমে বিভিন্ন ধরনের অপপ্রচার করেছে আমার বিরুদ্ধে। এই জন্য আজকে আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ এবং সকলকে আমি এই কথা জানাতে চাই যে আমরা এদেশের নাগরিক, আমরা নাগরিক অধিকার নিশ্চিত করার লক্ষ্যে আমাদের ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি যেটা শেখ রাসেল মিনি স্টেডিয়ামের নামে অবৈধভাবে জোরপূর্বকভাবে দখল করা হয়েছে, জবরদখল করা হয়েছে, অতি সত্বর আমাদেরকে সেই সম্পত্তি বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। এটাই আমার নিবেদন, এটাই আমার আবেদন। এটা বাস্তবায়নের মাধ্যমে দৃষ্টান্ত হবে যে এই সরকার অত্যাচারীদের পক্ষে, নিপীড়িতের পক্ষে এবং মজলুমের পক্ষে কাজ করছে।